Rezaul Kabir Paul is the great brand, তারাই ব্র্যান্ড, ঠিক আছে, তার নামই ব্র্যান্ড। রেজাউল কবীর পল মানে হলো ব্র্যান্ড। অতএব আমি আর কি বলবো, তার ব্যাপারে বলার আর আমার কোনো স্কোপ নাই, কারণ আমরা একসাথে রাজনীতি করছি। 96, 91 আমানুল্লাহ আমান যখন ছিলেন, আমার আমান ভাই বড় ভাই, তখন আমি আর পল ভাই আমরা একসাথে রাজনীতি করছি। সেই শরিক কিন্তু আমরা। আজকে আমার পা অপারেশন হয়েছে, তারপর আমি আজকে আসছি, কারণ রেজাউল কবীর পল তার এখানে আসতেই হবে। আমার বাসা কিন্তু সুবর্ণ ইউনিয়নে, মানে কালীগঞ্জ, অতএব থাকে কিন্তু ধানমন্ডি, আমি ধানমন্ডি থেকে আসছি। অতএব Rezaul Kabir Paul is a great brand. কি ব্র্যান্ড? রেজাউল কবির নামটাই একটা ব্র্যান্ড।
রেজাউল কবির পল ভাই হলো একটা কেরানীগঞ্জের ভিতরে একটা হলো আইকন, একটা হলো নেতা। এমন একজন নেতা যে তরুণ নেতা, সব তরুণ তরুণের জন্য একটা আইকন। সারা বাংলাদেশের ভিতরে তার মতো নেতা পাওয়া বড় কঠিন ব্যাপার। কেরানীগঞ্জের ভিতরে যোগ্য নেতা হিসাবে আমরা পল ভাইকে এক নম্বর নেতা হিসাবে আমরা মেনে নিছি। কারণ ঢাকা তিনের মধ্যে অনেক জায়গায় লুটপাট হয়, ময়লার থেকে টাকা খায়, তারপর আপনার গিয়া রিস্কার টাকা খায়, তারপরে দারোয়ানের টাকা খায়, জারোয়ালিগত টাকা খায়। এই কারণে এই স্বভাবটা আমাদের পল ভাইয়ের ভিতরে নাই। পল ভাই একটা যোগ্য নেতা। এই সুবর্ণা ইউনিয়নের ভিতরে বায়ে তিনে বায়ে মন খুইলা উজাড় করে মানুষকে দেয়। তার মনের মতো মন পাইতে এই বাংলাদেশ আবার জন্ম নিতে হবে।
পল ভাইয়ের মহব্বতে আসছি, কারণ তাকে আমার অনেক ভালো লাগে, সে ব্যক্তি হিসাবে ভালো, এই জন্য তার জন্যই আসছি। আর তার জন্য সবসময় থাকবো মাঠে আমরা ইনশাআল্লাহ।
পল ভাইয়ের উনি একজন সৎ মানুষ, ন্যায়পরায়ণ, জনগণের ভালোবাসার একজন মানুষ, আর জনগণ ওনাকে চায়। আর উনি এলো মাঠে এলো ইমিস ক্লিন, ওনার কোনো রিপোর্ট নাই মাঠে। আর জনগণ যাকে, আল্লাহ যাকে চায়, জনগণ তাকে চায়, এইটাই ইনশাল্লাহ আমরা পল ভাইয়ের পক্ষে আছি।
দক্ষিণ কেরানীগঞ্জে পল ভাইকে এই জন্য দরকার যে সাধারণ জনগণের জনপ্রিয় নেতা পল ভাই আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ। পল ভাইয়ের মাটি দক্ষিণ কেরানীগঞ্জের ঘাঁটি, পল ভাইয়ের মাটি সারা বাংলার ঘাঁটি।
পলের মতন ছেলে নেই, ও মতন জোয়ার জোয়ার, ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে ভোট চাই। পলের জোয়ার, অনেক জোয়ার।
সাহসী ব্যক্তি, নীতিপরায়ণ মানবিক লোক, তার মতো লোক এই কেরানীগঞ্জে বিগত 50 বছরে পাওয়া যাবে না। পল ভাইয়ের মতো ব্যক্তি লোক আমাদের কেরানীগঞ্জের দরকার এবং যোগ্য ব্যক্তি হিসাবে পল ভাইকে আমরা চাই। আমরা কোনো টাকার বিনিময়ে এখানে কোনো লোক আসে নাই, এখানে যা যে সব লোকগুলো এসেছে সব।
পল ভাইয়ের ভালোবাসার কারণে আবেগ নিয়ে এসেছে।
আমাদের ঢাকা ৩ আসনে পল ভাইকে একমাত্র প্রয়োজন যে কিনা দুঃখে সুখে সবার মাঝে সমানভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে। ইতিপূর্বে আমরা যে নেতাকে দেখেছি, ঠিক আছে, সে আমাদের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি। সে দিয়েছে এই জিঞ্জিরা ইউনিয়নকে, ঢাকা ৩কে দিয়েছে সন্ত্রাস, চাঁদা মুক্ত করতে পারেনি। আমাদের পল ভাই যখন থেকে এই নেতৃত্ব দেওয়ার জন্য ঢাকা ৩-এ এসেছে, তখন সে আমাদেরকে এরকম ভাবে নেতৃত্ব দিয়েছে এবং সুসংগঠিতভাবে আমাদেরকে গঠন করেছে, যা কিনা আমরা মুগ্ধ হয়ে তাকে আমরা ঢাকা ৩-এ আমরা ঢাকা ৩ তাকে দায়িত্ব হস্তান্তর করব এবং ঢাকা ৩ এমপি হিসাবে আমরা দেখতে চাই তাকে।
ঠিক।